আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ আলোচনা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সেটা হচ্ছে যারা আমরা মালয়েশিয়াতে বর্তমানে বসবাস করতেছি, মালয়েশিয়ান প্রবাসী যারা, তাদের অনেকেই কিন্তু আমাদের কাছে জানতে চেয়েছেন যে ভাই আমার স্ত্রী আনতে বা আমার বউকে, আমার পরিবারকে মালয়েশিয়াতে আনতে কি কি করা লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে। তো আজকে এই বিষয়ে কথা বলবো। তো প্রথমে আপনি যদি আপনার পরিবার বা আপনার স্ত্রীকে মালয়েশিয়াতে আনতে চান, তার জন্য আপনার প্রথমে লাগবে পাসপোর্ট। আপনার প্রথমে লাগবে পাসপোর্ট, তবে সেই পাসপোর্টে মিনিমাম এক বছর, মিনিমাম ছয় মাসের মেয়াদ থাকতে হবে। আপনার স্ত্রীর স্ত্রীর পাসপোর্টে সর্বনিম্ন ছয় মাস মেয়াদ থাকতে হবে। তারপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাদা কালো ছবি লাগবে, ছবি, সাথে ব্যাংক স্টেটমেন্ট। তবে এখানে ব্যাংক স্টেটমেন্টের বিষয় হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে আপনার স্ত্রীর ব্যাংক স্টেটমেন্ট যদি থাকে তা দিতে পারবেন, যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকে তাহলে আপনি সেটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দুইজনের একজন, স্বামী অথবা স্ত্রীর দুইজনের ব্যাংক স্টেটমেন্টের মধ্যে যে কোনো একজনের ব্যাংক স্টেটমেন্ট থাকলেই সেটা দিতে দিলেই চলবে। যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে কাবিন নামা, মেরিট সার্টিফিকেট। আপনাদের যে মেরিট সার্টিফিকেট, এই মেরিট সার্টিফিকেটটা দিতে হবে। তবে এই মেরিট সার্টিফিকেটটা অবশ্যই অবশ্যই আপনার মিনিস্ট্রি থেকে মিনিস্ট্রি থেকে অ্যাটাচ করে জমা দিতে হবে। আপনার যে মেরিট সার্টিফিকেটটা, এই সার্টিফিকেটটা মিনিস্ট্রি থেকে অ্যাটাচ করে তারপর আপনি জমা দিতে জমা দিতে হবে। হচ্ছে ইনভাইট লেটার। আপনারা জানেন যে আপনি যখন মালয়েশিয়াতে থাকেন, অবশ্যই আপনার পরিবার যখন আনবেন, আর আপনি যেই কোম্পানিতে জব করেন, এক্সাম্পল যেই কোম্পানিতে আপনার ভিসা, ওই কোম্পানি থেকে আপনার একটা কোম্পানির লেটার লাগবে, যেটাকে আমরা ইনভাইট লেটার বলি, অথবা মালয়েশিয়াতে আমরা যারা মালয়েশিয়াতে আছি তারা বলি কোম্পানির সুরত, আপনার কোম্পানির সুরত লাগবে কোম্পানি। তবে ওই ইনভাইট লেটারের মধ্যে লেখা থাকতে হবে, মিন করে লেখা থাকতে হবে যে আপনার স্ত্রী মালয়েশিয়াতে আসতেছে আপনার কাছে আপনার কাছে এবং ঘোরার জন্য, ভ্রমণের জন্য, এটা উল্লেখ থাকতে হবে। এই ডকুমেন্টগুলো থাকলে আপনি কিন্তু আপনার স্ত্রীকে মালয়েশিয়াতে আনতে পারবেন। তবে আরেকটা কথা, সেটা হচ্ছে যে হোটেল বুকিং থাকতে হবে। আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসবেন মালয়েশিয়াতে, আপনার পরিবারকে মালয়েশিয়াতে নিয়ে আসবেন, তবে নিয়ে আসার জন্য অবশ্যই আপনাকে ব্যাংক সরি আপনাকে হোটেল বুকিং রাখতে হবে, আবাসিক হোটেল বুকিং রাখতে হবে, বুকিং বুকিংয়ের ব্যাপার থাকতে হবে এই ডকুমেন্টগুলোর সাথে। তাহলে কিন্তু আপনি আপনার পরিবার বা আপনার স্ত্রীকে আপনি মালয়েশিয়াতে আনতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই ডকুমেন্টগুলো আপনি অ্যারেঞ্জ করে আপনি কিভাবে এটা প্রসেসিং করবেন। এই ডকুমেন্টগুলো অ্যারেঞ্জ করে আপনার প্রসেসিংয়ের মাধ্যম হচ্ছে, আমি আপনাদেরকে বলবো যারা নতুন একদম জানেন না বা কিভাবে আনবেন, আমি তাদেরকে প্রোভাইড করবো একটা ভালো এজেন্সি দেখে, ভালো কোনো ট্রাভেল এজেন্সি দেখে ওনাদের সাথে যোগাযোগ করে আপনি এই ফাইলগুলো জমা দিলে ওনারা আপনাকে হয় সর্বোচ্চ পনেরো থেকে তিরিশ কার্য দিবসের মধ্যে আপনার এই ফাইলটা আপনার ভিসা বের হয়ে যাবে। তবে এই কাগজগুলো, এই এই ডকুমেন্টগুলো আপনি বাংলাদেশে অবস্থিত মালয়েশিয়ান হাই কমিশনে জমা দিতে হবে। ওখানে জমা দিলেই কিন্তু পরবর্তীতে পনেরো থেকে তিরিশ কার্য দিবসের মধ্যে আপনার এই কাগজপত্রগুলো প্রসেসিং হয়ে আপনার ওয়াইফের, আপনার পরিবারের ভিসা বের হয়ে যাবে। যারা পারবেন না, নিজে নিজে করতে পারবেন না, তারা ভালো একটা এজেন্সি বা ট্রাভেলস দেখে এই ডকুমেন্টগুলো দিয়ে ওনাদের মাধ্যমে আপনি আপনার পরিবারকে মালয়েশিয়াতে আনতে পারবেন। এখন একজন প্রশ্ন করছে যে ভাই আমি আমার স্ত্রীকে আনতে চাচ্ছি, তবে আমার স্ত্রীর সাদা পাসপোর্ট, সাদা পাসপোর্টে কি ভিসা লাগবে? অবভিয়াসলি সাদা পাসপোর্টও ভিসা লাগবে মালয়েশিয়াতে, কোনো সমস্যা না। যদি ট্যুরিস্টে আপনার পরিবার, আপনার স্ত্রী মালয়েশিয়াতে আসতে চায়, যদি সাদা পাসপোর্ট হয়, যদি অন্য কোনো দেশে আগে ঘুরে নাই, একদম সাদা প্লেন পাসপোর্ট, ওই পাসপোর্টও কিন্তু চাইলে আর আপনার ডকুমেন্টগুলো প্রপারলি থাকলে, ডকুমেন্টগুলো যদি একদম কমপ্লিট থাকে, তাহলে কিন্তু আপনি ওই সাদা পাসপোর্টের মধ্যেও আপনার স্ত্রী, আপনার পরিবারের ভিসা লাগবে। বাংলাদেশে অবস্থিত মালয়েশিয়া হাইকমিশন থেকে ভিসা, ই ভিসা দিয়ে দিবে। তখন আপনি পরবর্তী টিকিট কেটে পরবর্তী সব কিছু। ও এখানে আরেকটা কথা আমার বাকি রয়েছে, ডকুমেন্টের সাথে কিন্তু আপ ডাউন টিকিট লাগবে, এটা কিন্তু মনে রাখবেন। ডকুমেন্টের সাথে আপ ডাউন টিকিট লাগবে। এই এই ডকুমেন্টগুলো সম্পূর্ণ সাজিয়ে তারপরে আপনি যে কোনো একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে দিয়ে আপনি আপনার পরিবারকে মালয়েশিয়াতে আনতে পারবেন। তো যারা আপনাদের স্ত্রী পরিবারকে মালয়েশিয়াতে আনতে চান, চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আপনারা আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য নিয়ে। এই পর্যন্ত প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।